হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তো ভালো না থাকলে ভিডিওটা দেখো, মনে একদম ভালো হয়ে যাবো। তো আজকে সবাই মিলে যাবো হচ্ছে রোহিঙ্গা ক্যাম্পে। তো দেখতেই পারছো কক্সবাজারের কুতুপালং সবচেয়ে বড় রোহিঙ্গা ক্যাম্প। এই যে আমরা অবশেষে রোহিঙ্গা ক্যাম্পে চলে এসেছি। তো এটা হচ্ছে আমাদের এন্ট্রি গেট। দেখতে পাচ্ছ কত ভিড়, নতুন একটা জায়গা, নতুন সব আনন্দ। সবসময় শুধু রোহিঙ্গাদের কথা শুনেছি, আর আজকে প্রথমবার রোহিঙ্গাদের সামনাসামনি দেখলাম। সত্যি অনেকটা ভয় লাগতেছিল আর অনেকটা ভালো লাগতেছিল। তো সবাই মিলে গেছি, দেখতে পাচ্ছ আমরা প্রায় বিশ জনের মতো গেছি। তো সবাই আমাদের দিকে এরকম অদ্ভুত ভাবে তাকিয়েছিল, কি বলবো সত্যি। আমরা আস্তে আস্তে কিন্তু অনেকটা দূরে এসে পড়েছি। তো কি করবো, এখন তো আমাদের বেরোতে হবে। তো দেখতে পাচ্ছ আমরা অনেক দূরে এসে পড়ছি। তো পাহাড়ি বিশাল বড় একটা এরিয়া নিয়ে রোহিঙ্গাদের বসবাস, কি আর বলবো, অনেক বড় একটা এরিয়া। যতদূর যাচ্ছিলাম শেষ হচ্ছিল না, যতদূর যাই ততদূর পর্যন্ত শুধু রোহিঙ্গা আর রোহিঙ্গা। তো আর কি, রোহিঙ্গাদের দেখা শেষ করে অবশেষে চলে আসলাম আমরা বাংলাদেশ মায়ানমার মৈত্রী সড়কে। এটা হচ্ছে সড়কের মেন পয়েন্ট। তো এখান থেকে চলে যাব আমরা মায়ানমার বর্ডারে, একদম কাছ থেকে মায়ানমারকে দেখবো। তো দেখার জন্য সাথেই থাকুন। অবশেষে দেখতে পাচ্ছেন একদম কাছ থেকে মায়ানমার, ওই যে সামনে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে মায়ানমার। আর এই যে হচ্ছে কাঁটাতারের বেড়া, ওই যে হচ্ছে বিজিবি বাংলাদেশের বর্ডার গার্ড। তো কি আর করার, অনেকটা ভয় লাগতেছিল। আর দেখতে পাচ্ছেন এখানে সাধারণ টুরিস্টের থেকে টিকটকার অনেক বেশি, এত পরিমাণ টিকটকার যে কি আর বলবো, চারদিকে শুধু টিকটকার আর টিকটকার। মনে হচ্ছে এই জায়গাটা টিকটকারদের জন্য বানানো হয়েছে, বাইরের কোনো টুরিস্ট এখানে নাই, শুধু আমরাই গিয়েছিলাম। সবাই আমাদের দিকে এমন ভাবে তাকিয়েছিল, কি আর বলবো। তো অবশেষে ঘোরাফেরা শেষ করে রাত হয়ে গেছে, এবার আমাদের রুমের উদ্দেশ্যে রওনা হতে হবে। তো কি আর করবো, অবশেষে আমরা চলে আসলাম সেই মেন পয়েন্ট। এখান থেকে আমরা সিএনজি ধরবো, সিএনজি ধরে আমাদের গন্তব্যে চল ফিরে যাব। আমার সাথে আছে তিন চারজন, তো ওদেরকে নিয়ে আমি গাড়িতে উঠবো। সিএনজির সাথে কথা বললাম, কথা বলার সাথে সাথে আমরা গাড়িতে উঠলাম। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগবে অবশ্যই জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন। আর এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে ফলো করুন।